নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম ছানি। শুনতে থাকুন আজকের গল্প ছানি। আজ মহাষ্টমী। এবারে রবিবার পড়ে গিয়ে সপ্তমী ছুটিটাই মারা গেল। কাল রাতে মা বললেন, বড় মাসিমা মেসোমশাই দিল্লি থেকে এসেছেন। আমার মাসুতো ভাই স্টেট ব্যাংকের বড় অফিসার, মাসিমার একই ছেলে, ওর কাছেই উঠেছেন ওরা। ওদের ফোন থাকলেও আমাদের নেই বলে যোগাযোগ করা হয়ে ওঠেনি। একবার যেন যাই, খোঁজ করে আসি। বাড়ি থেকে যখন বেরোচ্ছি ঠিক তখনই আমার ছ বছরের মেয়ে শ্রী বলল, বাবা আমিও যাব। বললাম, পুজোর দিন বাসে ট্রামে ওঠা যাবে না, ভিড় ভীষণ, তুমি কি অতদূর হেঁটে যেতে পারবে? মেয়ে বলল, বারে, সেই তোমার সঙ্গে সেবারে তারা দেখতে গেছিলাম না, সেখান থেকে ট্রাম বাস কিছুই না পেয়ে সেদিন হেঁটে আসিনি বুঝি। আমার মনে পড়ল, সত্যি তো, প্ল্যানেটোরিয়াম থেকে একবার হাঁটতে হাঁটতে ল্যান্সডাউন রোড অবধি এসেছিলই তো শ্রী। বললাম, বেশ চলো তাহলে। রুনা বলল, এই রোদ উঠেছে কড়া, পুজোর দিনে রোদে হেঁটে অসুখে বিসুখে পড়বে। না না, তুমি যাবে না শ্রী। মেয়ের মুখ করুণ হয়ে এলো। তবু বললাম, চলুকই না, পথে অনেক ঠাকুরও দেখা হবে, আর তেমন মনে করলে রিক্সা করে চলে আসবে। রুনা বিরক্ত গলায় বলল, বিকেলে আমি বাপের বাড়ি যাব, দাদারা গাড়ি পাঠাবে, তখন যদি পড়ে পড়ে ঘুমোয় তাহলে পিটুনি খাবে আমার কাছে। নিষ্পৃহ গলায় বললাম, ঘুমোলে ঘুমুবে, আমি তো আর যাব না, না হয় আমার সঙ্গেই অন্য কোথাও যাবে, হেঁটে হেঁটে কাছাকাছি যাব। রুনা বলল, বেশ, না ভালো মনে করো করো।
আর দেরি না করাই ভালো মনে করে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়লাম। এদিকে মেয়ে হাঁটতেই পারছে না, কি একটা জগঝম্প পড়েছে। দু হাতে দুদিক উঁচু করে ধরে নতুন জুতো পায়ে আমার পাশে পাশে হাঁটছিল শ্রী। আমি বললাম, ও মা, এটা কি পরেছ তুমি? শ্রী তার বোকা বাবার চোখে তাকিয়ে বলল, তুমি তাও জানো না, এটাকে ম্যাক্সি বলে। বললাম, যে জামা পরে হাঁটা যায় না সেটা পরার দরকার কি? দেখো না, শ্রী অনুযোগে সুরে বলল, মা এমন বড় করে বানালো না বাবা, যাতে সারা শীতে পরতে পারি, ছোট না হয়ে যায়। আমি বললাম, তা কটা জামা হলো এবারে পুজোয়? শ্রী চোখ নাচিয়ে বলল, তাও অনেক। তারপর বলল, দাঁড়াও দাঁড়াও গুনে বলি। মা বানিয়েছে একটা, চার মামা চারটে, দু মাসি দুটি, মামা দাদুও একটা দিয়েছে। তাহলে কটা হলো সব শুদ্ধ? ছটা। গুনে টুনে শ্রী বলল। আমি বললাম, ভুল হলো তো, আটটা। শ্রীযোগের ভুলের পাপাস খালন করে বলল, বাবা কি মজা, কি মজা না? আমি ভাবছিলাম, এতগুলো জামার কি দরকার ছিল কোনো? একজন শিশুর পুজোর আনন্দের পরিপ্রেক্ষিতেও এতগুলো জামা কি বাড়াবাড়ি নয়? বিশেষ করে এবছরের প্রলয়ঙ্করী বন্যা এবং বৃষ্টির পরে। বড়লোক মামার বাড়ির ব্যাপার, গরিব জামাইয়ের চুপ করে থাকাই শোভন। মেয়ের ভালো মন্দ ঠিক করবার আমি কে? শ্রী হঠাৎ আমার হাত ধরে টানল। ওর দিকে চাইতেই স্টেশনারি দোকানের দিকে চোখ দিয়ে ইশারা করল। শুধোলাম, কি? আহা, তুমি যেন জানো না। সে পাকামি করে বলল। যা শোনে তাই শেখে ও। ও বলল, বড় মামা সব সময় কিনে দেয়। আমি একটা বড় চকোলেটের বার কিনে দিলাম। বাবা হিসেবে কোনো কর্তব্যই প্রায় করি না মেয়ের প্রতি। সামর্থ্যের অভাবও যে নেই এমন নয়। আমার মাধ্যমে আনন্দ ভালো লাগা কিছুরই স্বাদ পায় না মেয়েটা। পুজোর দিনে ওকে নিজে হাতে ওর অনুরোধে একটা চকোলেট কিনে দিয়ে ভারী খুশি হলাম। বাবা হওয়ার যেমন ঝক্কি তেমন আনন্দও অনেক। যে বাবা না হয়েছে সে বুঝবে না এর দুঃখ এবং আনন্দটাও। আমার সঙ্গে একা থাকলে মেয়েও বেশ স্বাধীনতার স্বাদ পায়। মায়ের কড়া শাসনের হাত থেকে তখন ওর ছুটি।
বড় প্যান্ডেলে পুজো হচ্ছে সামনে। দামড়া দামড়া বয়স্ক ছেলেগুলো হিন্দি ছবির নায়কদের মতো দামি অন্য গ্রহের পোশাক পরে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে মেয়ে দেখছে। পুজোর আসল মজা তো ওটাই। এবছরও এদের সাজসজ্জা আমাকে আশ্চর্য করেছে। এদের দেখে কে বলবে যে কলকাতায় ও বাংলায় অল্প কদিন আগেও এত বড় বিপর্যয় ঘটে গেছে। পুরুষরাও কি এমন মেয়েদের মতো পোশাক সচেতন হতে পারে? অন্তঃসারশূন্য শরীর ও ষাঁড়ের গোবরময় মস্তিষ্কের জন্যে পুরুষদেরও বাহারি জামা কাপড় আর হাইহিল জুতোর দরকার হয় এই ভিখিরিদের শহরে? তা ভাবলেও অবাক লাগে। এই হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র, এর নাম সাউথ কলকাতা। তার মধ্যে এ পাড়া হচ্ছে জাত পাড়া। এইসব পাড়ার পুজো দেখতে দূর দূর জায়গা থেকে মানুষে আসে। রাত জেগে পায়ে হেঁটে পুজো দেখে, হাঁ করে বড় লোকই দেখে, বড় লোকের সুন্দরী মেয়েদের কৃত্রিম মুখ দেখে, ছেলেদের চুল আর পোশাক দেখবার পর গ্রামে গঞ্জে গিয়ে সেখানে নির্মল ও সুস্থ পরিবেশকে বিকৃত আর দূষিত করে তোলে। ভিড়ের মধ্যে থেকে পটল দৌড়ে এলো, এসেই আমাকে বলল, তোমার ভাই ডুবিয়ে দিলে একেবারে। আমি অবাক হয়ে বললাম, কি? আরে আমাদের পুজো কমিটির চাঁদা থেকে পাঁচশো সাঁইত্রিশ টাকা যে বন্যাত্রাণে দিলাম, হাবুদা সে খবরটা একটু কাগজে ছাপিয়েও দিতে পারলে না নিউজ আইটেম হিসেবে। এত বড় একটা দান। পটলের বাবা অর্থাৎ আমার প্রতিবেশীর সর্ষের তেলের কল আছে। কিসের সঙ্গে কি মিশিয়ে যে তার কলের ঘানি চলে তা ভগবানই জানেন, কিন্তু অর্থের অভাব নেই কোনো। এবং এও আমার জানা যে কোনো অপ্রাকৃত কৌশলে এ পর্যন্ত জীবনে তিনি ঠেকাননি সরকারকে একটি পয়সাও। পটলের নিজের সিগারেটের খরচই মাসে চারশো, পুজো কমিটির পাঁচশো সাঁইত্রিশ টাকা। পটল এবং পটলের সমগোত্রীয়রা কলকাতার এই বড় লোকতম পাড়ার পুজো কমিটির মোট তহবিল থেকে ওই টাকা দিয়েছে এবং সেজন্যই কাগজে সেটা ফলাও করে প্রচার করতে হবে। এই দাবিতে আমার রক্ত চড়ে গেল। সীমাহীন লজ্জাহীনতা। হাবু আমার ভাই, একটা খবরের কাগজের একজন সামান্য কর্মচারী সে। কাগজটা তার বাবার নয় যে পটলের মতো দাতা কর্ণদের অকিঞ্চিৎকর দানের খবর নিউজ আইটেম হিসেবে ছাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে হাবু। যাই হোক, পটল বড় লোকের ছেলে, বড় বড় ব্যাপার, বড় বড় বন্ধু বান্ধব। ওকে চটিয়ে আমার মতো চুনোপুটির ক্ষতি ছাড়া ভালো হওয়ার নয়। তাই কথাটা এড়িয়ে গিয়ে বললাম, হাবু তো চেষ্টা করেছিল, পারেনি বোধ হয়। পটল বলল, হ্যাঁ বুলশিট। এমন সময় রমেন, আমাদের পাড়ায় সবচেয়ে অবস্থাপন্ন মানুষ, হরেন ঘোষের ছেলের সঙ্গে দেখা। শুধোলাম, রমেন, বাবা মা কি এখানে? রমেন পকেট থেকে ইন্ডিয়া কিংসের প্যাকেট বের করে ধরিয়ে কায়দা করে বললে, আরে ধুর, বাবা মা কখনো এখানে থাকে পুজোয়? গতবার ফরেন ট্যুরে গিয়েছিল, এবারে কাশ্মীরে। আমি মুখ ফসকে বলে ফেললাম, এবছরেও? তারপর বললাম, মানে কাশ্মীরে আগে গিয়েছিলেন একবার? রমেন বলল, হ্যাঁ, আগে চারবার গেছে, এই নিয়ে ফিফথবার। বললাম, বাহ। রমেন বলল, তুমি গেছো নাকি কালুদা কাশ্মীরে? আমি বললাম, না না, আমি কোথায় বা গেছি, একবার মধুপুরে গিয়েছিলাম অনেকদিন আগে। রমেন সিগারেটটা বিলিতি লাইটারের উপর ঠুকে বলল, আরে যাও যাও, ঘুরে এসো, লাইফটা এনজয় করো, তুমি কেমন যেন মেদামারা হয়ে যাচ্ছ। আমি পা বাড়ালাম, ভাবলাম বলি একবার, এনজয়মেন্টের সংজ্ঞা সকলের কাছে সমান নয়। আর্থিক সামর্থ্য আমার নেই বলেই শুধু নয়, ছুটিতে বাড়িতে বসে বই পড়েই আমি সবচেয়ে বেশি এনজয় করি। শিক্ষিত এবং অশিক্ষিতদের এনজয়মেন্টের মধ্যে তফাৎ আছে। রমেনের নিজের বা তার বাবা মার বিবেক রুচি আমার উপর জোর করে রমেন চাপাতে চাইছে কেন আমি জানি না। আমি এগোলাম। পটল পেছন থেকে বলল, হাবুদাকে বলো, হাবুদাকে বলো যে হাবুদা নিজেকে যত ইম্পর্টেন্ট মনে করে ততটা কিন্তু সে নয়। আমরা অন্য লোক ধরে অন্য কাগজে খবরটা ছেপেছি, আমাদের নিজেদেরও কিছু সোর্স আছে। আমি হাবুর জন্য দুঃখিত হলাম। খবরের কাগজে কাজ করা বা তার সঙ্গে কোনোভাবে যুক্ত থাকা যে কত বড় বিড়ম্বনার ব্যাপার তা হাবুর দাদা হয়েই আমি হাড়ে হাড়ে বুঝি। বেচারা হাবু। গড়িয়াহাটের মোড়ে পৌঁছে একখানা জর্দা পান খেলাম। শ্রীকে বললাম, শ্রী, তুমি চকোলেটটা খেলে না? ও বলল, দু হাতে ম্যাক্সি ধরে আছি বাবা, দেখছো না, পরে খাবো। গড়িয়াহাটার মোড় ছাড়িয়ে বালিগঞ্জ নিউ মার্কেট পেরিয়ে বাঁদিকের ফুটপাত ধরে ফাঁড়ির দিকে হাঁটছে। একটা মাল্টি স্টোরির বাড়ি, তারপরেই রাস্তা এবং তারপরেই একটা তেকোনা পার্ক। পার্কটার সামনে স্টপেজে একটা সিমেন্টের শেড দেখা যাচ্ছে দূর থেকে। কত গাড়ি, কত শাড়ি, কত আনন্দ, কত অপচয় চারিদিকে। এমনকি আমার মতো সাধারণ অবস্থার মানুষের মেয়েও সব মিলিয়ে আটটা জামা পায় এবং পরেও পুজোতে। ভাবতে ভাবতেই চোখ পড়ল সেই শেডের নিচে। তখন পৌঁছেই গেছি সেখানে। একটি লোক পরনে শতচিহ্ন খাটো ধুতি, মালকোচা মারা, শুয়ে অঘরে ঘুমুচ্ছে। সকাল এগারোটায়, মহাষ্টমীর দিনে।
গড়িয়াহাট মোড়ের দুশো গজের মধ্যে। তার পাশে তার স্ত্রী, ভীষণ নোংরা ও ছেঁড়া, একটা সায়াবিহীন লাল পেড়ে মোটা শাড়ি তার পরনে, হাঁটু অবধি ওঠা। গায়ে একটা জামা আছে বটে, কিন্তু বুকের বোতাম নেই। মেয়েটির একটি স্তন dhaka, স্তনের বৃন্তটি ফুটপাতের ধুলোয় মাখা, আর সেই বৃন্ত থেকে এক চুল দূরে একটি ক্ষুধার্ত, বড় ক্লান্ত, ঘুমন্ত শিশুর হাঁ করা মুখ। কেন জানি না আমার পা আটকে গেল সেখানে, মেয়েটির উন্মুক্ত বুকের জন্যে নয়, আমি একজন সাধারণ মানুষ বলে, মানুষকে মানুষ হিসেবে সম্মান করি বলে। পুজোর সব আনন্দ এই সুন্দর শরৎ সকালে হঠাৎই লোডশেডিংয়ের মতো নিভে গেল। সেই হাত ধরে ঝাঁকি দিল। ম্যাক্সি পরা, চকচকে চামড়ার নতুন জুতো পরা আমার ছোট্ট অবোধ মেয়েকে বললাম, ঠাকুর দেখাবো মা, তোমাকে ঠাকুর দেখাবো। ভাবছিলাম এই পরিবারটি কি বন্যা পীড়িত? এরা কোত্থেকে এসেছে? গোসাবা, মেদিনীপুর নাকি ডুয়ার্স? এরা কি অনেকই দূর থেকে হেঁটে এসেছে? এতখানি ক্লান্তি ও কতখানি ক্ষুধার্ত এরা যে মহাষ্টমীর দিনের রবরবাময় গড়িয়াহাট মোড়ের দুশো গজের মধ্যে থেকেও এরা সমস্ত পরিবার এমন মরণ ঘুম ঘুমোচ্ছে এমন সকালে। শ্রী বলল, কি দেখবো বাবা, কি দেখবো? আমি বললাম, দেখেছ দেখেছ শ্রী? কি বাবা? শ্রী অবাক হয়ে বলল, শ্রী দেখার মতো কিছুই দেখেনি, ওর দেখবার কথাও নয়। যে লক্ষ লক্ষ লোক গাড়ি চড়ে, বাসে, ট্রামে, মিনি বাসে, পায়ে হেঁটে ওদের পাশ দিয়ে আজ ভোর থেকে হেঁটে গেছে, তারা কেউই ওদের দেখেনি। স্ত্রীরার দোষ কি? ও তো একটা ছোট মেয়ে। হঠাৎ একটা কালো অ্যাম্বাসাডার এসে দাঁড়ালো শেড্ডার সামনে। কে যেন বলল, কিরে কালু, কোথায় যাবি? এই চল, নামিয়ে দিচ্ছি। তাকিয়ে দেখলাম আমার কলেজের বন্ধু রাজীব অ্যালয় স্টিলের কারবার করে খুব বড় লোক হয়েছে, নিউ আলিপুরে বিরাট বাড়ি করেছে। ফার্স্ট ইয়ারে বোকাশি করে পড়াশুনো ছেড়ে দিয়েছিল। এই দেশে পড়াশুনো করে এই রাজীবদেরই চাকর হতে হয়। আমি বললাম, হ্যাঁ thank you, দরকার নেই, কাছেই যাব। রাজীব বলল, চল না, চল না আমার সঙ্গে, অষ্টমীর ভোগ খাবি আমাদের পাড়ায়। বিয়ার সেশন চলছে সকাল থেকে, জমবে ভালো, এই চল চল। ওকে বললাম, না রে তুই যা, আমি তো কাছেই যাব, এক আত্মীয়ের বাড়ি।
হঠাৎ রাজীবের চোখ গেল ওই পরিবারটির দিকে। চোখ বড় বড় করে আমাকে বলল, হ্যাঁ, তুই কি দেশের কাজ করছিস নাকি? আরে কটা লোককে দেখবি তুই এই পোড়া দেশে? এসব সরকারের ডিউটি। আমি নিজে যা ট্যাক্স দিই তাতে বন্যার ত্রাণে নিজেই একটা লঙ্গরখানা খুলতে পারতাম, কিন্তু করবো কেন বল? সরকার কি দেয় বদলে? হার্ড আর্ন মানির ট্যাক্সের বদলে? তারপর ভালোবেসে বলল, আরে পুজোর দিনে একটু আনন্দ কর, এই তো তিনটে দিন বছরে। নিজেকে রাস্তার লোকের সঙ্গে ইনভলভ করিস না। কতজনের দুঃখ নিজের করবি রে, এর শেষ নেই। বোকার মতো বিহেভ করিস না তো, ফালতু। এত কথা জোরে জোরে বলে রাজীব চলে গেল। কিন্তু আশ্চর্য, পরিবারটি তবুও অসাড় ঘুমোচ্ছিল। কি মরণ ঘুমি না ঘুমোচ্ছে। রাজীব না হয় অনেক ট্যাক্স দেয়, কিন্তু পটলের বাবা, আমার মামা শ্বশুর, তিনি তো এক পয়সাও দেন না। তারও কি কোনো কর্তব্য নেই? ছিল না আজ অথবা গতকাল, অথবা থাকবে না আগামীকালও, দেশের প্রতি, এদের প্রতি। এতক্ষণে স্ত্রী কথা বলল, বলল, বাবা বাচ্চাটার খুব খিদে পেয়েছে না? আমি আমার চকোলেটটা একে দিয়ে দিই। আমি স্ত্রীর মুখের দিকে তাকালাম। আমার বুকের মধ্যেটা কীরকম যেন করে উঠল। বললাম, তুমি খাবে না মা? স্ত্রী বলল, আমি তো খাই বাবা, প্রায় খাই, কত খাই, ও যে কিছুই খেতে পায় না বাবা। আমি বললাম, দাও। কি নোংরা জায়গাটা, কি নোংরা ওদের কাপড় চোপড় শরীরে। রুনা থাকলে মুখে আঁচল দিত, স্ত্রীকে কিছুতেই যেতে দিত না কাছে। কিন্তু স্ত্রী যখন এগিয়ে গিয়ে বাচ্চাটাকে হাত দিয়ে ওঠালো, তখন আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। বাচ্চাটা চোখ খুলেই অবাক হলো। সেই চকোলেটটা ওর হাতে দিল। বাচ্চাটা জীবনে ক্যাডবেরি দেখেনি, ওটা নিয়ে কি করতে হয় বুঝতেই পারল না, ভাবলো খেলনা বুঝি। আমি ডাকলাম মানুষটাকে, এই শুনছ, এই যে শুনছ, শুনছ গো? আমার ডাকেও উঠল না মানুষটা। কিন্তু বাচ্চাটা তার মায়ের বুক আঁচড়াতে মেয়েটি চোখ খুলল। চোখ খুলে আমাকে দেখেও বুক ঢাকবার চেষ্টা করলো না। আমার মনে হলো ওদের বুঝি খিদেরই মতো লজ্জাও অপেক্ষা করে করে মরে গেছে বহুদিন আগে। এসব লজ্জা টজ্জার বাবুয়ানি ওদের জন্যে নয়। মেয়েটি কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো আমার আর স্ত্রীর দিকে। তারপর কনুই দিয়ে ঠেলা মারল প্রায় মৃত মানুষটাকে। মানুষটা উঠে বসল, মুখে একটা আতঙ্কের ভাব ফুটে উঠল। বলল, আ বাবু কিছু বলছেন?
তারপরেই বলল, আমরা একটু পরেই এখান থেকে সরে যাব বাবু, আপনাদের দাঁড়াতে অসুবিধা হবে না। দোষ করেছি বাবু, দোষ করেছি, মাফ করবেন। মনে মনে বললাম, দোষ তো করেইছ, অনেক দোষ, অনেক রকম দোষ। মুখে বললাম, বন্যায় কি সবই ভেসে গেছে তোমাদের? লোকটা অবাক চোখে চেয়ে বলল, বন্যা? মেয়েটি বলল, কই না তো। শুধোলাম, তোমার বাড়ি কোথায়? লোকটা বলল, হ্যাঁ, নকিকান্তপুর। অবাক হলাম, লক্ষ্মীকান্তপুর, সে তো কাছেই, সেখানে আবার বন্যা কিসের? লোকটা আরও ঘাবড়ে গিয়ে চুপ করে রইল। বলল, আমি তো বন্যার কথা বলিনি বাবু। আমি আবার শুধোলাম, তুমি কতদিন কলকাতায়? আগে তা বছর খানেক। বছর খানেক। কি করো তুমি? কাগজ কুড়োই। কোথায় থাকো? এইখানে। রাতে বৃষ্টি বাদলের জন্য এইখানেই শুই, আর দিনে কাগজ কুড়োই। খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া কোথায়? মানুষটা বলল, ওই যে পার্কের মধ্যেই, সন্ধ্যের পর মাটির হাঁড়িতে কিছু ফুটিয়ে নিয়ে খাই। একবেলাই খাও? একবেলা জুটলেই কত। মাসিমা মেসোমশাইয়ের জন্যে একটু মিষ্টি কিনে নিয়ে যাব বলে দশটা টাকা বেশি এনেছিলাম। ওদের দিয়ে দিয়ে বললাম, তোমরা আজ ভালো করে খাও বুঝলে, আজ তো পুজোর দিন। আমার অবস্থা অনুযায়ী এই বড় লোকই বেমানান হলেও বুঝলাম, কিন্তু না ভেবে টাকাটা দিয়ে দিলাম। মেয়েটা উঠে বসলো, এমনকি বাচ্চাটাও। ওরা তিনজনে এমন করে আমার আর স্ত্রীর মুখের দিকে চেয়ে রইল যে কি বলবো। লজ্জায়, দুঃখে, হতাশায় আমার মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছা করল। স্ত্রী উত্তেজিত গলায় বলল, তোমরা আমার বাবাকে কি দেখছো গো? অমন করে কি দেখছো? মানুষটা আমাকে বলল, তোমার মুখটা দেখতেছি বাবু, আজ পুজোর দিনে ভগবানের দর্শন পেনু, মুখটা চিনে রাখতেছি। যদি পারি তো কোনোদিন এই ঋণ শুধবো গো বাবু। ঠাকুর তোমার মঙ্গল করুন, ঠাকুর তোমার মঙ্গল। লজ্জায় দাঁড়ালাম না, কি বলবো ভেবে না পেয়ে বললাম, চলি বুঝলে, চলি। স্ত্রীও বলল আমার দেখা দেখি, চলি।
মানুষটার কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। এ তবে বন্যার্ত নয়, বন্যার্তরা আসেনি এখনো, কেউ পৌঁছতে পারেনি। এ যে কলকাতারই বাসিন্দা, এরই এই দশা। এ তো মাত্র একজন, কত আছে এরকম ফুটপাতের মানুষের, এই এর দৈনিক জীবনযাত্রা। বড়লোক কলকাতার গর্ব গড়িয়াহাটের মোড়ের দুশো গজের মধ্যে এমন করেই ওরা বেঁচে থাকে। ভিক্ষা চায় না, দয়া চায় না কারোর। পটল, পটলের বাবা অথবা রাজীবের, এমনকি আমার মতো নগণ্য জনেরও করুণা চায় না ওরা। ওরা শুধু বেঁচে থাকতে চায়, বেঁচে থাকতে চায় পরিশ্রমের বিনিময়ে। চলতে চলতে ভাবছিলাম, এই দারুণ শহরে আটাত্তরের বন্যা পীড়িত ঘরবাড়ি ভেসে যাওয়া আপনজন হারানো মানুষগুলো এসে পড়লে তাদের অবস্থাটা কি হবে? বড় মাসিমা আমাকে আর স্ত্রীকে দেখে খুশি হলেন। দিল্লি থেকে অনেকদিন পর এবারে এসেছেন আমার মাসুতো দাদার ওখানে। বড় মেসোমশাই বললেন, ও কে রে কালু, ও কে, রানীর মেয়ে? আমি বললাম, না না, ও আমার মেয়ে। ও হো, তোর মেয়ে, কি যেন নাম, শ্রীনা? তারপর বললেন, চোখে কিছু দেখি না আজকাল, ক্যাটারাক্ট ফর্ম করেছে। বড় মাসিমা বললেন, এই পাড়াতে খুব জাঁকজমকের পুজো, সুন্দর ঠাকুর, দেখে যাস। না থাক, পথেই দেখলাম ঠাকুর। মাসিমা মিষ্টি খাওয়ালেন জোর করে, বললেন, তোর মাকে বলিস নবমীর দিন সারাদিন তোদের ওখানে গিয়ে থাকবো। খুব ভালো হবে, মা সবসময় আপনাদের কথা বলছেন। মাসিমা বললেন, অনুকে বলিস বড় বড় কই আনাতে, তেল কই খাবো কিন্তু। আমি বললাম, আচ্ছা বেশ। ভাবলাম ভাবলাম আমি বড় কই কতদিন আমরা নিজেরাই চোখে দেখিনি, তবে মায়ের আনন্দের জন্যে যে করেই হোক মাসিমা মেসোমশাইয়ের জন্যে অন্তত জোগাড় করতেই হবে। একটু পর উঠলাম স্ত্রীকে নিয়ে। মেলা বাড়ছে, রোদ কড়া হচ্ছে ক্রমশ। পথে নেমে স্ত্রী বলল, বাবা, ও বাবা, ক্যাটারাক্ট মানে কি? ছানি। ছানি কি বাবা? বললাম, ওই যে চোখের উপরে সরের মতো পর্দা পড়ে যায়, চোখে আর দেখা যায় না। স্ত্রী বলল, কই বাবা, মেশো দাদুর চোখ তো ঠিকই আছে দেখলাম। আমি একটু চুপ করে রইলাম। তারপর বললাম, বাইরে থেকে দেখে তাই মনে হয়, বাইরে থেকে দেখে তাই মনে হয়।
শেষ হলো আজকের গল্প, শ্রী বুদ্ধদেব গুহর লেখা ছোট গল্প ছানি। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন আমাকে এই চ্যানেলে, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন bangla golpo। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।